একটু জানতে চাচ্ছিলাম যে বর্তমান সময়ে যে গার্জিয়ানরা আছে, যে 7, 8, 9, 10 লেভেলের যে স্টুডেন্টগুলো আছে, দেখা যাচ্ছে যে টেকনোলজিতে এমনভাবে নেগেটিভ সেন্সে গ্রাস করেছে যেটা আস্তে আস্তে তার মানসিক ক্ষতির দিকেই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
এখন এটা সঠিক ব্যবহার বা তাদেরকে ব্যবহারের ক্ষেত্রে কোনো নিয়ম নির্ধারণ করে দেয়া বা গার্জিয়ানরা কিভাবে তাদের সন্তানদেরকে এই যে টেকনোলজি সম্পর্কে জানাবে?
আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে আসলে এই তাদের ছেলে মেয়ে বা আমাদের যারা স্টুডেন্ট রয়েছে, এই সমস্ত ছেলে মেয়েদের এই টেকনোলজিটার সঠিক ব্যবহার মূলত আমাদের বাংলাদেশে তো সেরকম শিক্ষিত গার্জিয়ান খুব কম,
জি না আছে, কিন্তু জি মানে এটা রুরাল লেভেলে যেটা আমরা তৃণমূল পর্যায়ে থাকি
শিক্ষিত গার্জিয়ান কম, কিন্তু এই গার্জিয়ানকে হ্যাঁ রুরাল লেভেলে শিক্ষিত হয় কম, শহর লেভেলে আপনি যদি যান তাহলে ওরা উচ্চ শিক্ষিত রয়েছে, তাদের ছেলে মেয়ে কী করছে একটা ডিভাইস তারা কিন্তু একটু হলেও তদারকি করার চেষ্টা করে।
রয়েছে। জি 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 জি
তা আমাদের গ্রাম বা রুরাল পর্যায়ে যারা রয়েছে, আমি মনে করব যে এই যে মনে করেন আপনি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছেন উদ্যোক্তা হিসেবে, যে যাতে একটা সচেতনতা বৃদ্ধি হয়, তারা ওখান থেকে মানে আপনাদের ভালো দিক দিকে এগিয়ে আসে।
জি জি জি
এই যে আপনি যে মেসেজটা দিচ্ছেন, মনে করেন আপনি বা আমাদের মতো যারা ভালো লোক রয়েছে, এদের উচিত হবে ওই ডিভাইসটার সঠিক ব্যবহার সম্পর্কে জানানো।
জি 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 এজ এ গার্জিয়ান হিসেবে তার সন্তানকে জানাবে যে তুমি এইভাবে।
ঠিক আছে, অ্যাজ এ গার্জিয়ান হ্যাঁ ব্যবহার করো।
জি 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 জি
আবার মনে করেন তার একটা টাইম নির্ধারণ করে দিবে যে এই টাইমের মধ্যে ব্যবহার করবা, এই এই জিনিসগুলো অ্যাপসগুলো ঢুকাই দেবে, যে অ্যাপসগুলো তার প্রয়োজনীয় আছে সেগুলো ঢুকাই দেবে।
জি
তিনি যদি একটু অল্প শিক্ষিত হয়, প্রয়োজনে এক্সপার্ট কোনো বড় ভাই বা একজন টিচার বা অন্য একজনকে নিয়ে আসি, তাকে বলবে যে এই অ্যাপসগুলো আমার ছেলেটার এই মোবাইলে ইনস্টল করে দাও।
ইনস্টল করেন। জি
তারপরে হয়তো বলতে পারে যে তাকে একটা নিয়ম গজে যে তুমি এই স্ক্রিন টাইমটা যে রয়েছে তুমি মিনিমাম টানা 1 ঘন্টা বা 2 ঘন্টার উপরে চালাতে পারবে না।
শেষ।
কারণ আমরা মনে করি একটা তথ্যে জানতে পারি, পরিসংখ্যানিক তথ্যে একটা যে অনেক স্টুডেন্ট রয়েছে যে 12, 13, 14 ঘন্টা পর্যন্ত স্ক্রিন টাইমে থাকে, যেটি খারাপ দিক।
জি জি
আমাদের তথ্য মতে আমরা জানি যে 2 ঘন্টা টানা যায়, 2 ঘন্টার অতিরিক্ত নয়।
জি জি
কিন্তু এই যে সমস্ত ছেলেমেয়ে টানা 10, 12, 13 ঘন্টা করে বসে আছে স্ক্রিনের ওপর, এই মোবাইলের ওপরে, এতে কিন্তু ক্ষতি, এটা কিন্তু ক্ষতি, এটা একবার ক্ষতি।
জি ক্ষতি হচ্ছে, আলটিমেটলি আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে।
তো এখানে কিন্তু মনে করেন যারা এক্সপার্ট রয়েছে, এই এক্সপার্টদেরকে দিয়ে সাজেশন দিয়ে ওই সমস্ত ছেলেপেলেদেরকে একটু বুঝিয়ে তুলতে হবে।
জি
প্রয়োজন মধ্যে যে মনে করেন কাউন্সিলিং করতে পারে, কাউন্সিলিং করার মাধ্যমে ছেলেকে বোঝাতে পারে।
জি
স্কুল টিচার বা কলেজ ইউনিভার্সিটির টিচার যারা রয়েছেন তারাও এই বিষয় সম্পর্কে একটু বলতে পারেন।
জি
তাছাড়া আপনি যেমন সোশ্যাল মিডিয়া থেকে এসেছেন, এরকম সোশ্যাল মিডিয়া কিন্তু অনেকভাবেই এটা প্রচারণা চলছে যে যাতে আমাদের দেশটা একটি সুন্দর সুজলা সফলা শস্য শ্যামলা দেশ তৈরি হয়, এই সন্তানরা যেন মানব সম্পদে পরিণত হয়, হ্যাঁ ইউটিলাইজ করতে পারে।
জি জি মানব সম্পদে পরিণত হয়, সঠিকভাবে নিজেকে ইউটিলাইজ করতে পারে, সঠিক জায়গায় নিজেকে তৈরি করতে পারে দক্ষ হিসেবে।
জি জি জি, এই যে ইয়াং জেনারেশন যদি মনে করেন মানব সম্পদে রূপান্তরিত হয়, তাহলে কিন্তু মনে করেন আমাদের দেশটা একটা নতুন স্বপ্নের বাংলাদেশে বিনির্মাণ কারণ আমরা এই ইয়াং জেনারেশন যদি এই যে ডিভাইসগুলো রয়েছে এগুলো যদি সঠিক ব্যবহার না শেখে, তাহলে দেখা যাবে যে টানা একটা স্টুডেন্ট 12-13 ঘন্টা থাকলো স্ক্রিনের উপরে, এটা কিন্তু হ্যাঁ বিভিন্ন রকমের তার ইফেক্ট অ্যাডিকশন হচ্ছে।
জি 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 ঝরে যাচ্ছে, ঝরে যাওয়ার কারণ হিসেবে ব্যাড ক্রেডিট। জি জি
এগুলোর থেকে কিন্তু সচেতনতা করার জন্য অবশ্যই ওই অভিভাবক, বড় ভাই বোন, আশেপাশে যারা শিক্ষিত রয়েছেন, বিশেষ করে ict department যারা ভালো জানে, কম্পিউটার টেকনোলজি সম্পর্কে ভালো, ডিভাইস সম্পর্কে ভালো জানে, এগুলো শেয়ারিং করবে।
জি
এবং যারা খুব ভালো অভিভাবক রয়েছে তাদের কাছে আমরা অনুরোধ করব বা আমি অনুরোধ করব যে প্রয়োজনে আপনি একজন এক্সপার্ট কাছে যান, এই যে টেকনোলজির এক্সপার্টের কাছে, যে আপনার সন্তানের জন্য কোন ডিভাইস অ্যাপসগুলো দিলে ভালো হবে সেই অ্যাপসগুলো ইনস্টল করে।
জি জি। তবে একটা মজার বিষয় হচ্ছে স্যার, বর্তমানে কিন্তু এই যে যারা উঠতি বয়সের স্টুডেন্ট, যে সামান্য এস রয়েছে, এটা কিন্তু ম্যাক্সিমাম এই ডিভাইসের কারণে, একমাত্র প্রযুক্তির ছায়াতলে অনেক কিছু আছে, তার মধ্যে ডিভাইসটাকে অধিক আসক্ত করে নিয়ে সঠিক ইউটিলাইজ না করে কিন্তু ঝরে পড়তেছে।
এটি সুন্দর কথা বলছেন, কারণ ওই যে দেখা যাচ্ছে এখনকার ওই আসক্তি যখন হয়ে যাবে, নেগেটিভ আসক্তি, যখন তার ইসলামী মূল্যবোধ না থাকে, ইসলামী মূল্যবোধ যতক্ষণ তার ভিতরে হৃদয়ের ভিতরে সেট নেই ততক্ষণ পর্যন্ত দেখা যায় সে একটু নেগেটিভ সেন্সে যাবে।
জি যাবেই,
আর এটা যদি নেগেটিভ সেন্স মনে দেখা যায় আস্তে আস্তে গভীরে চলে যায়, তাহলে অবশ্যই কিন্তু সে কিন্তু একটু বিচ্যুত হবে, মানে সঠিক পথ থেকে একটু নেগেটিভ পথের দিকে সে বিচ্যুত হয়ে যাচ্ছে।
বিচ্যুত হয়ে যাবে।
তাই এখানে কিন্তু আপনার প্রয়োজন তার ছোট থেকে ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় নৈতিক শিক্ষা।
জি জি
এই ধর্মীয় নৈতিক শিক্ষা কিন্তু তার পারে একমাত্র এখান থেকে পরিত্রাণ দিতে।
পরিত্রাণ নিতে।
আপনাকে সংক্ষিপ্ত একটা উদাহরণ দেব, উদাহরণটা হয়তো কাজে লাগবে যারা শ্রোতা আমাদের রয়েছেন।
জি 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 জি
মনে করেন আপনি এই সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে মনে করেন আপনি সুবহে সাদিক থেকে শুরু করে ঠিক সূর্যাস্ত পর্যন্ত আপনি কিন্তু খাচ্ছেন না।
হুম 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 হুম
আচ্ছা, আপনি বা আমি ইচ্ছে করলে মনে করেন আমার তৃষ্ণার কারণে, পিপাসার কারণে বাথরুমে গিয়ে যদি আমরা মনে করেন 2 গ্লাস বা 1 গ্লাস বা হাফ গ্লাস পানি খাই, এতে কি কেউ দেখবে?
হুম হুম না।
দেখবে? কেউ কিন্তু দেখবে না। আমি কিন্তু ইচ্ছে করলে খাইতে পারি।
জি
আবার যারা বিড়ি সিগারেট একটু স্মোকিং করে বা অন্যান্য একটু অ্যাডিকশনে রয়েছে, তারা যে বাথরুমে বা একটু গোপন জায়গায় যদি ওই জিনিসটা করে, তাতে কি কেউ দেখবে?
জি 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 না
না, গোপনে করতেছে। কিন্তু তারপরেও আপনি বলেন, আমরা যারা রোজা রয়েছি, রোজা থাকি বা থাকবো, তারা কি আমরা কি এই এক গ্লাস বা 1 গ্লাস 2 গ্লাস পানি খাবো?
না।
এটা কে বাধা করলো আমার? এখানে আমাকে কিন্তু ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইসলামী যে মূল্যবোধটা রয়েছে, আমার আলেম সমাজ বা জ্ঞানী গুণী যারা রয়েছে, কোরআন হাদিস যারা বলছে, এটা কিন্তু নিষেধ করেছে।
জি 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 জি
যার কারণে তো অটোমেটিক্যালি দেখেন কিন্তু এখানে পুলিশও নাই, আর্মি বিডিআর বা কোনো প্রশাসনিক লোকও নাই, গোয়েন্দা সংস্থার যে অটোমেটিক না, গোয়েন্দা সংস্থারও লোক নাই এখানে যে আপনাকে দেখছে।
কোনো কোনো কিছুই নেই, একটা অটোমেটিক একটা ভয়। জি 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 জি
অথচ কিন্তু দেখেন সে আল্লাহর কি একটা নৈতিক শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় শিক্ষা, সে অটোমেটিকলি সে খাচ্ছে না, পান করতেছে।
খাচ্ছে না। জি।
তাহলে এটাই কিন্তু ইসলামিক শিক্ষা, এটাই কিন্তু ইসলামিক মূল্যবোধ।
আবার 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 এই যে ছোটখাটো কিছু জিনিস দেখা যায় যে যখন আজান দেয়, আজান দেওয়ার সময় কিন্তু অনেকে আমরা সাউন্ড বন্ধ করে, এখন কোনো সাউন্ড করা যাবে না, এটা একটা আল্লাহর ভয় অবশ্যই, এটা নিজের ভিতরে।
হুম হুম জি, জি জি ভাই, তাহলে দেখেন তাহলে এখানেও পজিটিভ সেন্স তার।
জি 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 জি,
তাহলে ইসলামী মূল্যবোধ, ধর্মীয় শিক্ষা, যে কোনো ধর্মের ধর্মীয় শিক্ষা, ধর্মীয় নৈতিকতা, এই যে শিক্ষাটা অবশ্যই তাকে নেগেটিভ জায়গা থেকে পজিটিভ জায়গায় নিয়ে আসবে।
পজিটিভ দিতে হবে। জি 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 জি,
এটা কিন্তু ওই ধর্মীয় শিক্ষাটা কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু সে পজিটিভ দিকে চলে আসবে।
আচ্ছা।